শপথ নিয়েছেন কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। নতুন পুরাতনের সমন্বয়ে গঠন করেছেন মন্ত্রিসভা। মার্ক কার্নি নিজে সহ মন্ত্রিসভায় সদস্য সংখ্যা রয়েছেন মোট উনত্রিশ জন। বিস্তারিত কানাডা প্রতিনিধি আহসান রাজীব বুলবুলের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Share this responsibility with the members of Canada's.
কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির নতুন মন্ত্রিসভার মূল স্লোগান বিল্ড বেবি বিল্ড বা শক্তিশালী কানাডা গঠন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ট্যারিফ যুদ্ধের মোকাবেলা। মন্ত্রিসভায় চব্বিশ জনই নতুন মুখ। প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন এদের তেরো জন।
Good afternoon, everyone. Uh, it is with great honor and greater humility that I have accepted the Governor General's request to form a new government.
Francois Philippe Champagne অর্থমন্ত্রী, Melanie Joly শিল্পমন্ত্রী, Anita Anand পররাষ্ট্রমন্ত্রী এবং Dominic LeBlanc intergovernmental affairs মন্ত্রী।
And I share this responsibility with the members of Canada's new federal cabinet.
এই চার মন্ত্রণালয়ে অভিজ্ঞদের মন্ত্রী রেখেছেন তিনি, যারা ট্রুডো সরকারের মন্ত্রিসভায়ও ছিলেন।
I'm going to applaud them. I'm going to applaud them.
গুরুত্বপূর্ণ অভিবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন নোভাস্কোশিয়ার নতুন এমপি লিনা দিয়াবকে।
Canadians elected this new government with a strong mandate to define a new economic and security relationship with the United States and to build a stronger economy for all Canadians.
বিরোধী দলীয় নেতা conservative পার্টির পিয়েরে Poilievre নতুন মন্ত্রিসভাকে অভিনন্দন জানিয়েছেন। গত আঠাশে এপ্রিলের নির্বাচনে liberal party একশো সত্তরটি আসন পেয়েছে। একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে তাদের প্রয়োজন ছিল একশো বাহাত্তরটি আসন।
Canadians also sent a clear message that their cost of living must come down and that our communities must be safe.
Canada থেকে Ahsan Rajib Bulbul, Channel I.